আমার খুব কাছের পরিচিত এক ছোট ভাই মারা গিয়েছেন কোলন ক্যান্সারে। তো সেটা নিয়েই সচেতন করার জন্য আজকে কিছু কথা বলি। সেটা হচ্ছে যে আপনার খাদ্যাভ্যাসের সাথে কিন্তু এটার একটা রিলেশন আছে। আপনি যদি ফলমূল, শাকসবজি এগুলো কম খান এবং রেড মিট বা লাল মাংস, বিশেষ করে গরুর মাংস, খাসির মাংস এগুলো বেশি খান, তাহলে এটা হওয়ার চান্স থাকে। এটা অবশ্য পরিবারগতভাবেও হতে পারে। অর্থাৎ বাবার থাকলে সন্তানের হওয়ার চান্স কিন্তু অনেক বেশি বেড়ে যায় এবং বাবার যদি এই ক্যান্সার থাকে, সেই সন্তানের যদি দেখা যাচ্ছে পাতলা পায়খানা হচ্ছে, পায়খানার সাথে রক্ত যাচ্ছে বা কখনো শক্ত পায়খানা, কখনো পাতলা পায়খানা হচ্ছে এবং রক্ত যাচ্ছে সাথে, তাহলে অবশ্যই ওজন শুকিয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই সিরিয়াসলি নিতে হবে। অনেক সময় রক্ত কিন্তু কমে যায়। কোলন ক্যান্সারে দেখা যাচ্ছে ফ্যাকাশে হয়ে যায়। এরকম যদি হয় এবং পায়খানার কোনো সমস্যা থাকে অবশ্যই কিন্তু ইনভেস্টিগেশন করতে হবে। অনেকে ইনভেস্টিগেশন করতে চান না। সিপ্রো, মেট্রো এগুলো খেয়ে দেখা যাচ্ছে যে এটা কমানোর চেষ্টা করেন। সাময়িক হয়তো আরাম হয় কিন্তু ক্যান্সারটা কিন্তু আস্তে, আস্তে বাড়তে থাকে, ছড়িয়ে যায়। অনেক জায়গায় চলে যায় এবং তারপর কিন্তু একসময় মৃত্যুবরণ করে। অথচ আগে ধরা পড়লে কিন্তু এটা পরিণত অনেক ভালো। যদি প্রাথমিক পর্যায়ে থাকে, আপনার যদি একটু সমস্যা হয় দয়া করে ইনভেস্টিগেশন করবেন। কোলোনোস্কোপি এখন প্রায় সব জায়গাতেই হয়। কোলোনোস্কোপি করলে কিন্তু এই ক্যান্সারটা ধরা যায়। ধন্যবাদ সবাইকে।